ইসরায়েলকে লক্ষ্য করে আবারও জোরালো হামলা চালিয়েছে ইরান। তেহরানের অপারেশন টু প্রমিস থ্রি এর আঠারোতম ওয়েভে টার্গেট হয়েছে তেল আবিব।
ইসরায়েলের উত্তরাঞ্চলের হাইফা শহর লক্ষ্য করে আবারও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এ দফার হামলায় ইসরায়েলের অন্তত তেইশ জন নাগরিক আহত হয়েছে।
ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় আরও পাঁচজন নিহত হয়েছে।
ইরানের জোরদার ক্ষেপণাস্ত্র হামলায় নাজেহাল ইসরায়েল। রাত নেই দিন নেই, দেশটির উপর চলছে শত শত মিসাইল ও ড্রোনের আক্রমণ।
ইসরায়েলি হামলার যোগ্য এবং ভয়ঙ্কর জবাব দিচ্ছে ইরান। ফাতা ওয়ান মিসাইলের পাশাপাশি ইরানের হাতে থাকা সেজ্জিল মিসাইলও ইসরায়েলে ছুড়েছে ইরান। ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু ইরানের হামলা পুরোপুরি রুখে দিতে পারেনি। ইরানের বেশ কয়েকটি প্রশাসনিক ভবন, হাসপাতালেও আছড়ে পড়েছে ইরানের দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল। এর মধ্যে রয়েছে ইসরায়েলি সেনাবাহিনীর বৃহৎ কমান্ড গোয়েন্দা ঘাঁটি বংবের সেভায় সোরোকা হাসপাতাল সংলগ্ন গাভ ইয়াম প্রযুক্তি পার্কে অবস্থিত সামরিক গোয়েন্দা কমপ্লেক্স। এর মধ্যে আবার কয়েকটি মিসাইল আছড়ে পড়লেও ফাটেনি, আর সেটা ইসরায়েলের পক্ষে কিছুটা হলেও অস্বস্তির বিষয়। কিন্তু এর মধ্যে যে বিষয়টি সব থেকে উদ্বেগের তা হলো ইরানের একটিমাত্র মিসাইলে ইসরায়েলের চল্লিশটি টার্গেট খতম হয়েছে।
ইরান তার যে সর্বশক্তি দিয়ে এখন আক্রমণ করছে, এটা কোনোভাবে ঠেকাতে পারছে না দখলদার দেশটি, এবং তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো এখন অকেজো হয়ে গেছে। ইরানের আক্রমণেও সাইরেন পাচ্ছে না এবং ইরানের কোনো মিসাইল ড্রোনকেও ঠিকমতো ডিটেক্ট করতে পারছে না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইসরায়েলকে লক্ষ্য করে আবারও হামলা চালিয়েছে ইরান। ইরানের মিসাইল ঝড়ে কাবু ইসরায়েল। নতুন শহরগুলো লন্ডভন্ড। ইরানকে দমানো যায়নি, যাবে না। খামেনির আগুনে ছাই হচ্ছে ইসরায়েল। তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
ইরানের জোরদার ক্ষেপণাস্ত্র হামলায় নাজেহাল ইসরায়েল। রাত নেই দিন নেই, দেশটির উপর চলছে শত শত মিসাইল ও ড্রোনের আক্রমণ। ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোম ভেদ করে আঘাত হানছে ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র। দীর্ঘদিন পশ্চিমাদের কঠোর নিষেধাজ্ঞা ও আর্থিক সংকটে থাকা ইরান এবার যে চমক দেখাচ্ছে তাতে মাথা ঘুরে গেছে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের। নজিরবিহীন আক্রমণের মধ্য দিয়ে প্রতি মুহূর্তে খামেনি জানান দিচ্ছেন, উনিশশো সাতষট্টি সালের ইসরায়েল আরব যুদ্ধের মতো মাত্র ছয় দিনে তাদের দমানো যাবে না। অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আর আমেরিকার দেয়া সমরাস্ত্র থাকলেও তেল আবিব কেন ঠেকাতে পারছে না তেহরানের হামলা? কিভাবে এমন শক্তি অর্জন করল ইরান? এসবের পেছনে কোত্থেকে আসছে টাকা পয়সার যোগান?
উনিশশো বিশের দশকে ইরানের রাজা রেজা শাহ পাহলভির গঠিত আর্তেশ বাহিনীর মাধ্যমে দেশটিতে যাত্রা শুরু করে আধুনিক সশস্ত্র বাহিনী। আশির দশকে ইরান ইরাক যুদ্ধের পর ইরানের প্রতিরক্ষা ব্যবস্থায় আসে আমূল পরিবর্তন। জোর দেওয়া হয় ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের উপর। সোভিয়েত ইউনিয়নের তৈরি স্কাড মিসাইল ও যন্ত্রাংশ এনে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে নিজেরাই অস্ত্র তৈরি শুরু করে তেহরান। উত্তর কোরিয়া, চীন ও রাশিয়ায় প্রশিক্ষণ নিয়ে দেশে ফেরেন ইরানি বিজ্ঞানীরা। ব্ল্যাক মার্কেট থেকে আমেরিকা ও ইসরায়েলের অত্যাধুনিক সব সমরাস্ত্র জোগাড় করে সেগুলোর উপর চালানো হয় ব্যাপক গবেষণা। ক্রুজ ব্যালিস্টিক মিসাইলের পাশাপাশি ইরানের রয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যেই ধরনের ক্ষেপণাস্ত্র থামানোর মতো কার্যকর প্রযুক্তি প্রায় নেই বললেই চলে। ইরানের অস্ত্র সরঞ্জামের সবচেয়ে বড় যোগানদাতা রাশিয়া হলেও ইউক্রেন যুদ্ধে রাশিয়াকেই নিজেদের তৈরি ড্রোন ব্যবহার করতে দিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রের হিসাব অনুসারে মধ্যপ্রাচ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতার দিক থেকে সবচেয়ে বেশি এগিয়ে ইরানের অবস্থান। সাম্প্রতিক বছরগুলোতে দেশটির গহীন পার্বত্য অঞ্চলে বিমান ঘাঁটি, ক্ষেপণাস্ত্রের গুদাম ও পারমাণবিক স্থাপনা গড়ে তুলেছে Tehran. Islamic Revolutionary Guard Corps আইআরজিসির শক্তি কতটা ব্যাপক হারে বেড়েছে বিভিন্ন আন্ডারগ্রাউন্ড ফ্যাসিলিটি ও মিলিটারি অস্ত্রের মজুদ থেকেই পাওয়া যাচ্ছে এর আভাস। ইসরায়েলের বিরুদ্ধে এবারের ইরানের শক্ত প্রতিরোধ প্রমাণ করছে ছেড়ে কথা বলবে না তারা। দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে একটি রিপোর্ট প্রকাশ করে আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান Stockholm International Peace Research Institute. তাদের দেয়া তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে সমরাস্ত্রের পেছনে এক হাজার কোটি ডলারের বেশি অর্থ খরচ করেছে ইরান। ইসরায়েলের কড়া নজরদারি ও পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও চোরাচালানের মাধ্যমে প্রয়োজনীয় যন্ত্রাংশ কেনে তেহরান। আর এসব ক্ষেত্রে অর্থের যোগান আসে ইরানের বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ থেকে। দুই হাজার একুশ সালে বিশ্বে গ্যাসের দ্বিতীয় ও তেলের তৃতীয় বৃহত্তম মজুদ ছিল ইরানের হাতে। এছাড়াও বার্টার, হুন্ডি, ক্রিপ্টোকারেন্সি ও ছায়া বাণিজ্যের মধ্য দিয়ে নিজেদের অর্থনৈতিক মেরুদণ্ড টিকিয়ে রেখেছে দেশটি। যুক্তরাষ্ট্রের দেয়া বিশ্বের সেরা সামরিক সরঞ্জাম নিয়েও ইরানের সঙ্গে চলমান সংঘাতে সুবিধা করতে পারছে না ইসরায়েল। তাদের বেশ কয়েকটি মার্কিন F thirty five stealth jet ধ্বংসের দাবি করেছে ইরান। এই দাবি আংশিক সত্য হলে সেটা হবে আমেরিকা ও তার মিত্রদের জন্য চরম অপমান। ব্যাপক ক্ষয়ক্ষতি করে ইসরায়েলকে বেকায়দায় ফেলছে ইরান, কিন্তু দীর্ঘমেয়াদে যুদ্ধের খরচ বহন করার সক্ষমতা তেহরানের নেই। সেক্ষেত্রে বিশ্লেষকরা বলছেন, আলোচনার টেবিলেই হয়তো খুঁজতে হবে চূড়ান্ত সমাধান। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়ালে দীর্ঘমেয়াদী হুমকির মুখে পড়বে গোটা বিশ্ব।
পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত ইরান ইসরায়েল সংঘাত। দুই দেশেই সমান্তরালে চলছে ক্ষমতা প্রদর্শনের লড়াই। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, শুক্রবার ভোরে ইরানের পশ্চিমাঞ্চলে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র লক্ষ্য করে একযোগে হামলা চালায় তারা। পনেরোটি যুদ্ধবিমান অংশ নেয় এই অভিযানে, ব্যবহার হয় অন্তত ত্রিশটি অস্ত্র। পাল্টা প্রতিক্রিয়ায় ইরান ক্ষেপণাস্ত্র ছোড়ে ইসরায়েলের হাইফা শহরে। বিস্ফোরণে আহত হন অনেকে। একই দিন ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে ইসরায়েলের উদ্দেশ্যে দেশটির রেভলিউশনারি গার্ড কর্পসের একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের ভিডিও প্রকাশ করা হয়। তেল আবিবের কাছে অবস্থিত ওয়েজম্যান ইনস্টিটিউট সহ একাধিক স্থাপনায় বিস্ফোরণ ঘটায় ইরানি ক্ষেপণাস্ত্র।
সংঘাতের মধ্যে ইরানের উত্তরাঞ্চলের সেমনান শহরে পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। শহরটির কাছে একটি মহাকাশ ও ক্ষেপণাস্ত্র কেন্দ্রের অবস্থান হওয়ায় তা উদ্বেগ সৃষ্টি করেছে। ভূতাত্ত্বিক ও রাজনৈতিক দুদিক থেকেই অঞ্চলটি গুরুত্বপূর্ণ বলে দাবি গণমাধ্যমের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু বলেন, লক্ষ্য অর্জনে যতদিন প্রয়োজন ইরানে হামলা চালিয়ে যাবে তার দেশ। তিনি দাবি করেন, শুধু ইসরায়েল নয়, বিশ্বের বহু দেশকেই বাঁচানোর লড়াই করছে তার দেশ।
As long as it takes, because we face an existential danger, a dual existential danger.
বিশ হাজার ক্ষেপণাস্ত্র এবং একটি উন্মাদ শাসক গোষ্ঠীর পারমাণবিক বোমার হুমকি।
One from twenty thousand such rockets, twenty thousand, not one, really one rocket, one uh, missile.
এটা ইসরায়েলের অস্তিত্বের সংকট। যতদিন লাগবে ততদিন লড়ব।
And the other is, of course, uh,
একই সঙ্গে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার হাইফায় সংবাদ সম্মেলনে বলেন, তারা ইরানকে বিশ্বাস করেন না। তার দাবি, ইরান কখনো আন্তরিকভাবে আলোচনা করে না। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধে ইসরায়েল এগিয়ে থাকায় তাদের উপর হামলা বন্ধে চাপ প্রয়োগ করা অনুচিত। তিনি বলেন, ইসরায়েল ভালো করছে, যুদ্ধে এগিয়ে আছে, তবে ইরান ততটা ভালো করছে না বলে মন্তব্য করেন তিনি। ইউরোপীয় কূটনীতিকদের পক্ষ থেকে যুদ্ধবিরতির আহ্বান এলেও ট্রাম্প জানান, আপাতত যুক্তরাষ্ট্র এমন কোনো চাপ দেবে না। একই সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্প তার গোয়েন্দা সংস্থার মূল্যায়ন প্রত্যাখ্যান করেন। গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ডের বরাতে বলা হয়, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন কোনো প্রমাণ মেলেনি, কিন্তু ট্রাম্প এই মূল্যায়নকে নাকচ করে দেন। এদিকে যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়াবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগেই ইরানকে দুই সপ্তাহের সময় দিয়েছেন মার্কিন president Donald Trump.
In terms of the material, I have said in my reports, we have confirmed that Iran does have even now uh, enough uh, material for several warheads.
এদিকে আন্তর্জাতিক পরমাণু সংস্থা IAEA জানায়, ইরানের নাতানজ পারমাণবিক কেন্দ্রে তেজস্ক্রিয় ও রাসায়নিক দূষণের ঝুঁকি তৈরি হয়েছে। সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি জানান, কেন্দ্রের ভেতরে ইউরেনিয়াম isotope ছড়িয়ে পড়েছে, যা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে।
But this should not be equated with a nuclear weapon. Do not have, at this point, if you ask me, at this point, any
ইরানের ভেতরে পারমাণবিক সাইটের কাছে পাঁচ দশমিক দুই মাত্রার একটি ভূমিকম্প আঘাত হেনেছে। তবে কি দখলদাররা ইরানের নিউক্লিয়ার সাইট ধ্বংস করে দিয়েছে, নাকি ইরান মাটির নিচে একটি পারমাণবিক বা নিউক্লিয়ার টেস্ট চালিয়েছে? এবং ইরান গত রাতে নতুন এক ধরনের নতুন ভেরিয়েন্টের একটি ড্রোন এবং মিসাইলের সফল পরীক্ষা চালালো। চালালো মানে কি, দখলদার দেশে আক্রমণ চালিয়ে সেই ড্রোন এবং মিসাইল দখলদার দেশটির মধ্যে ব্যাপক তাণ্ডব চালিয়েছে। বলা হচ্ছে দখলদার দেশের বেশ কয়েকটি শহরে সারা রাত ধরে ইরান মশা মেরেছে। মশা মেরেছে, বুঝতে পারছেন তো, ঠাস ঠাস করে মেরেছে মশা। দর্শক, পাশাপাশি ভ্লাদিমির পুতিন এবার বলেছেন দখলদার দেশটি এবং তাদের বিশ্ব মোড়লরা পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে টেনে নিয়ে যাচ্ছে। ইসরায়েলকে থামতে হবে, নতুবা পুরো পৃথিবী ধ্বংস হবে। এবং বিশেষ করে ইরান তার যে সর্বশক্তি দিয়ে এখন আক্রমণ করছে, এটা কোনোভাবে ঠেকাতে পারছে না দখলদার দেশটি, এবং তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো এখন অকেজো হয়ে গেছে। ইরানের আক্রমণেও সাইরেন পাচ্ছে না।
এবং ইরানের কোনো মিসাইল ড্রোনকেও ঠিক মতো ডিটেক্ট করতে পারছে না। সব মিলে আজকের লাইভ সেশনটি। প্রথমে বলি, ইরানের ইরান কিন্তু পঁয়ষট্টি বা উনসত্তরের এই সময়টার মধ্যেই পারমাণবিক শক্তিধর হয়েছে, কিন্তু ইরান ইসরায়েল কখনো স্বীকার করে না তাদের কাছে নিউক্লিয়ার আছে, আবার এটাও বলে না যে আমাদের কাছে নাই। পৃথিবীর একমাত্র দেশ দখলদাররা যারা নির্বিঘ্নে বাধাবিহীন নিউক্লিয়ার তৈরি করেছে, তাদেরকে পশ্চিমা দুনিয়ার কেউ থামায়নি, থামতে বলেও নি। সিআইএ প্রথম জানিয়েছে যে দখলদার দেশটির কাছে নিউক্লিয়ার আছে, অর্থাৎ তারা নিউক্লিয়ার বোমা তৈরি করেছে, ওয়ারহেড তৈরি করেছে, এবং তারা এটি বায়ুমণ্ডলে পরীক্ষা চালিয়েছিল, কোন একটি গোপন বায়ুমণ্ডলে। এটিও দখলদাররা কখনো স্বীকার করেনি যে তারা এই পরীক্ষা চালিয়েছে। তো পৃথিবীর সবাই জানে দখলদার দেশের কাছে নিউক্লিয়ার বোমা আছে, কিন্তু তারা কখনো মুখে বলেনি, আবার তারা কখনো বলেনি যে আমাদের কাছে নেই। সাম্প্রতিক প্যালেস্টাইন দখলদার যুদ্ধে ইরানের বেশ কয়েকজন মন্ত্রী মুখ ফুসকে বলে ফেলেছিল, যদি হিজবুল্লাহ বা ইয়েমেন বা ফিলিস্তিনিরা বাড়াবাড়ি বেশি করে তাহলে আমরা নিউক্লিয়ার অ্যাটাক করে বসবো। এইরকম একাধিকবার বলেছিল একাধিকবার দখলদার মন্ত্রীরা। এর পরপরই মোটামুটি চাপ আসতে শুরু করে, কিন্তু চাপ দেবে কারা? ওরা তো পশ্চিমা দুনিয়ার মূল কি বলবো প্রিয় ভাজন, ওদের তো আসলে চাপ আসবে না। এটা বাংলাদেশ, পাকিস্তান, ইরান, তুরস্ক মুসলিম কান্ট্রি হলো হলে ওদের জন্য মাথা ব্যথার কারণ হবে। এরপর তার বক্তব্যকে সে পিছিয়ে নিয়ে বলেছে যে না, এটা আমি ভুলক্রমে বলেছিলাম। ভুলক্রমে এরকম কথা কোনো মন্ত্রী বলতে পারে না যদি তার ঘরে পারমাণবিক বা নিউক্লিয়ার বোমা না থাকে। তো বলা আছে যে দখলদার দেশটির কাছে এই মুহূর্তে অ্যাক্টিভ নব্বইটি পারমাণবিক বোমা রয়েছে, নব্বইটি ওয়ারহেড তাদের কাছে আছে দখলদার দেশের কাছে, এবং বলা হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো ওয়ারহেড তৈরির জন্য তাদের কাছে ইউরেনিয়াম সমৃদ্ধ করা আছে, অর্থাৎ তেজস্ক্রিয়তা তেজস্ক্রিয় বস্তু তাদের কাছে জমা আছে, তারা চাইলে তিনশো বা সাড়ে তিনশো বানাতে পারে। অথচ দেখেন এই দেশটি ইরানের পারমাণবিক প্রযুক্তি ধ্বংসের জন্য উঠে পড়ে লেগেছে। যার নিজের ঘরে গোপন নিউক্লিয়ার বোমা রয়েছে, সে আরেকটি দেশে নিউক্লিয়ার ধ্বংসের জন্য ব্যস্ত হয়ে গেছে। পৃথিবীর একটি দেশ প্রশ্ন করেছে, America, Canada, Britain, France, German, Spain, Ireland, Australia বা ভারত, হোয়াটএভার, যত রাষ্ট্র আছে, তারা কখনো প্রশ্ন করেছে মিস্টার নেতানিয়াহু, তোমার ঘরে কি করে নিউক্লিয়ার বোমা রয়েছে? যদি না থাকে তাহলে আইএইএ কে পরিদর্শনের সুযোগ দাও, আমরা ডিমোনাতে যাই, ডিমোনাতে গিয়ে দেখি তোমার ডিমোনাতে কি কি লুকানো আছে। অদ্ভুত ব্যাপার, এই প্রশ্ন বা এই জিজ্ঞাসা কেউ কখনো ইসরায়েলকে করে না। যার ঘরে অবৈধ সন্তান, সে অন্যের বৈধ সন্তানকে নিয়ে প্রশ্ন তোলে, এ বাচ্চা কবে হলো, কিভাবে হলো, এ বাচ্চার মাকে বাবাকে, আদৌ কি বাচ্চা হয়েছে কিনা, কোন গর্তে হয়েছে, কোন পেটে হয়েছে, কি কালারের হয়েছে, ছেলে না মেয়ে।
আন্তর্জাতিক অর্থাৎ আইএইএ বলছে ইরানের কাছে এখন পর্যন্ত ইরান কোনো পারমাণবিক বা নিউক্লিয়ার বোমা তৈরি করেনি, কিন্তু ওরা বলছে ইরান তৈরির খুব কাছে। বিভিন্ন ছুতো খোঁজে ইরানের উপর একটা করে দখলদাররা। তো ইরান বারবার বলেছিল খবরদার, সাবধান হও, আমাকে ছোঁয়ার আগে চিন্তা করো, চিন্তা করো, চিন্তা করো। যখন ছুঁয়ে দিচ্ছে ইরানকে, ইরান তো এখন ধুমার ধুমার শুরু। এখন তারা পশ্চিমা দুনিয়ার কাছে ছুটে যাচ্ছে, ভাই আমারে বাঁচাও, আমারে বাঁচাও, ইরান তো আমার খায়া ফেলায়। আসলে লেটেস্ট খবর কি বলছে? বলা হচ্ছে যে ভ্লাদিমির পুতিন বলছেন দখলদাররা যা শুরু করেছে এটা এখানে থেমে যাবে না, এবং তার মোড়ল বাবা ট্রাম্প যা শুরু করেছে, তিনি যেভাবে মধ্যপ্রাচ্যে সবকিছু প্রস্তুত করছেন, অস্ত্র সেনা রসদ বৃদ্ধি করছেন, এটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে। আমি দেখছি এটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে। এবং দখলদাররা যে প্রতিক্রিয়া বা প্রক্রিয়ায় ইরানের নিউক্লিয়ার, শান্তিপূর্ণ নিউক্লিয়ারকে থামাতে চাইছে, এটা এই দুটো দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, ছড়িয়ে পড়বে আর অন্যান্য দেশের মধ্যে। তার মানে এখানে রাশিয়া, চীন জড়িয়ে যেতে পারে, কারণ ইরান ক্ষতিগ্রস্ত হওয়া মানে এই দুটো দেশের জন্য অনেক বড় ক্ষতি, তারা তাদের স্বার্থে ইরানের পাশে দাঁড়াবে এমনটি বোঝা যাচ্ছে। তো ভ্লাদিমির পুতিন হালকা মেজাজি লোক না, তিনি বেফাস কথা খুব কম বলেন, ট্রাম্পের মতো না। তার এই বক্তব্যে বোঝা যাচ্ছে বড় কিছুর আভাস পাওয়া যাচ্ছে। দর্শক, এবার আসছি ইরান কি নিউক্লিয়ার টেস্ট করলো নাকি ইরানের নিউক্লিয়ার সাইট ধ্বংস হলো? রাতে ইরানের তেহরান থেকে একশো কিলোমিটার দূরে তার যে সবচেয়ে বড় পারমাণবিক কেন্দ্রটি ফোর্দো, কোম শহরে, তো সেই কোম শহরের ফোর্দোর বিশ কিলোমিটারের মধ্যে একটি মোটামুটি শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। এটি অনুভূতি রিক্টার স্কেলে এর মাত্রা ধরা হয়েছে পাঁচ দশমিক দুই। প্রশ্ন হলো, নিউক্লিয়ার সাইটের এত কাছে এই ধামাকাটি কেন হলো? এটা কি ইরানের কোন নিউক্লিয়ার সাইটকে শত্রুরা মাটির নিচ থেকে ধ্বংস করে দিল? আবার এটিও প্রশ্ন উঠেছে, ইরান কি কোনো নিউক্লিয়ার বোমার পরীক্ষা চালালো কিনা? সবচেয়ে বেশি প্রশ্ন আসছে যে ইরান এটির পরীক্ষা চালিয়েছে কিনা। সেই ফোর্দোর থেকে বিশ কিলোমিটার দূরে, এবং এটার মানে উৎপত্তি স্থলটা কি দেখানো হচ্ছে পারমাণবিক প্রকল্পের খুব কাছে, ফোর্দোর খুব কাছে। এটি নিয়ে এখন বিশ্বময় আলোচনা, কি ঘটেছিল? এটা কি কোনো প্রাকৃতিক ভূমিকম্প, নাকি ইরানের নিউক্লিয়ার সাইট ধ্বংসের কম্পন, নাকি ইরান নিজেই মাটির গর্তে বা মানে ভূগর্ভস্থ কোনো পারমাণবিক টেস্ট চালালো? এটা নিয়ে এখন রীতিমতো আলোচনা চলছে। অধিকাংশ মাধ্যমগুলো বলছে হতে পারে ইরান কোনো পারমাণবিক টেস্ট চালিয়েছে, অর্থাৎ যে পারমাণবিক বোমাটি ইরান তৈরি করতে যাচ্ছে এটার খুব সন্নিকটে ইরান থাকায় এই আক্রমণ ইরানের উপর দখলদাররা করেছিল এবং ইরান তার সেই নিউক্লিয়ার সাইটকে রক্ষা করতে পেরেছে তার বুদ্ধিমত্তার কারণে, তার প্রস্তুতির জন্য। এবং ইরান অবশেষে একটি ভূমিকম্প দিয়ে বিশ্বকে জানিয়ে দিল যে আমরা টেস্ট করেছি, যারা বোঝার বুঝে নাও। হতে পারে আবার এটি হতে পারে প্রাকৃতিক ভূমিকম্প, হতে পারে ইরানের নিউক্লিয়ার সাইট ধ্বংস। তবে নিউক্লিয়ার সাইট ধ্বংসের আভাস এখনো পাওয়া যাচ্ছে না, কারণ এই বিষয়টি এখনো ইরান বলছে যে তাদের নিউক্লিয়ার সাইটগুলো অক্ষত আছে, শত্রু কোনো ক্ষত ক্ষতি করতে পারেনি। এখন প্রশ্ন হতে পারে নানান রকম, কারণ একটি ঘটনা ঘটলে নানান রকম প্রশ্নের সৃষ্টি হয়। তাহলে এই নিউক্লিয়ার সাইটের কাছে কেন এটি ঘটলো? দর্শক, এই খবর নিঃসন্দেহে আপনারা পাওয়া খুব কাছে আছেন। এটা যেহেতু আজকে রাতে ঘটেছে, প্রতি মুহূর্তেই খবর আসবে, আন্তর্জাতিক গণমাধ্যমে আসবে, ইরান এটার ব্যাখ্যা দেবে।
এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেন ও মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তার মতে এই দুটি অঞ্চল এখন মারাত্মক সংঘর্ষের সম্ভাব্য কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। শুক্রবার সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের মূল অধিবেশনে ভাষণ দিতে গিয়ে পুতিন এ হুঁশিয়ারি দেন। রুশ প্রেসিডেন্ট বলেন, বর্তমানে বিশ্বজুড়ে সংঘর্ষে বিপুল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আমরা বৈশ্বিক যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন। সব সংকটেরই শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত। তিনি ন্যাটোর পূর্বমুখী সম্প্রচারণের সমালোচনা করে বলেন, এই জোট বারবার রাশিয়ার নিরাপত্তা উদ্বেগকে অগ্রাহ্য করছে। এটি পশ্চিমাদের উপনিবেশবাদী নীতির আরেকটি রূপ মাত্র। পুতিন এ সময় দাবি করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে আশ্বাস দিয়েছেন যে ইরানের বুশেহর পারমাণবিক স্থাপনায় রুশ কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র সহযোগিতা করবে। মধ্যপ্রাচ্যের প্রসঙ্গে পুতিন বলেন, ইসরায়েল যদি সত্যি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার কথা বিবেচনা করে থাকে, তবে আমি আশা করি এটি কেবল কথার কথা হিসেবেই থাকবে। এর আগে রুশ প্রেস সচিব দিমিত্রি পেসকোভ বলেন, ইরানের সরকার পরিবর্তনের কথা যারা বলছে তারা যেন মনে রাখে এটা শুধু অগ্রহণযোগ্যই নয়, বরং এতে দেশটির চরমপন্থার বিস্ফোরণ ঘটতে পারে। তিনি হুঁশিয়ারি করে বলেন, যারা আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করার কথা বলছে তারা যেন মনে রাখে তারা এক ভয়ঙ্কর প্যান্ডোরার বাক্স খুলে দেবে।